আমাদের সততা ফার্নিচারের পক্ষ থেকে অনেকগুলি আমরা প্রোডাক্ট রেডি করতেছি, শুধু জাস্ট আপনাদের সুবিধার কারণে। কেমন সুবিধা? আমাদের প্রতিষ্ঠানে আরো অনেকগুলি খাট রেডি করতেছি, অর্থাৎ জাম কাঠের লাস্টিং ক্ষমতা কিন্তু আমার চেয়ে আপনারা ভালো জানেন জাম খাটের। তো সম্মানিত দর্শক, আপনাদের বাজেট অনুপাতে আমরা প্রোডাক্ট রেডি করে থাকি। আসসালামু আলাইকুম, সততা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যারা প্রবাসে বসে বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে বা যে কোনো স্থানে বসে চিন্তা ভাবনা করতেছেন যে আপনার ঘরটাকে আপনারা সুন্দরভাবে গর্জিয়াস ভাবে সাজিয়ে তুলবেন বা ফুটিয়ে তুলবেন, তাদের জন্য বেসিক্যালি আজকে প্রতিবেদনটি করা। আমাদের সততা ফার্নিচারের পক্ষ থেকে অনেকগুলি আমরা প্রোডাক্ট রেডি করতেছি, শুধু জাস্ট আপনাদের সুবিধার কারণে। কেমন সুবিধা? যে আপনারা হয়তো অনেক জায়গায় অ্যাডভান্স করেছেন, বায়না দিয়েছেন, দেওয়ার পরবর্তীতে মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহে ঘুরতেছেন, কিন্তু প্রোডাক্ট আপনি হাতে পাচ্ছেন না, ডেটের পর ডেট মিস্টেক হইতেছে। তো সেই ভাইদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের প্রতিষ্ঠানে অনেক কয়েকটি খাট রেডি করে ফেলছি, এবং কি একটি সোফা সেট রেডি করা হয়েছে, একটি ড্রেসিং টেবিল রেডি করা হয়েছে, কয়েকটি খাট রেডি করা হয়েছে। তো এই প্রসঙ্গে আসি, সেটা হলো যে এই যে সোফা সেটটা দেখতেছেন, একবার গর্জিয়াস ভাবে আমরা রেডি করে ফেলছি এবং ফিনিশিংটা মাশাআল্লাহ এতটা যে চমৎকার দিয়েছি, সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই কাজগুলো প্রস্তুত করে থাকি। জাস্ট আপনাদের সুবিধা এবং চাহিদা মতে আমরা এই কাজগুলো করে থাকি। আমি একটু কাছ থেকে আপনাদেরকে ফোকাসটা করার চিন্তা ভাবনা করতেছি। এটা হলো যে এই সেটটা দেখতেছেন আপনারা, সম্পূর্ণ আমরা শিলকড়াই কাঠ দিয়ে তৈরি করে ফেলছি, এবং কি একবারে যেটা র মেটেরিয়ালস বলা, একবারে যেটা বলা যায় শারুক যে কাঠটা নেওয়া হয়, এই সার অংশটা নিয়ে আমরা কাজটা করে ফেলছি। ইনশাল্লাহ 20 থেকে 25 বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। আবার যদি সুন্দরভাবে যদি বার্নিশ ডাইঅক্সাইড রং করার পর সুন্দরভাবে এটা যদি আপনারা রং করে থাকেন, তাহলে অবশ্যই লাস্টিং ক্ষমতাটা বেড়ে যাবে। তো এই সেটটা আমরা রেডি করতেছি, বিক্রি করতেছি মাত্র 35,000 টাকার ভেতরে। সারা বাংলাদেশের 64টি জেলায় আপনারা পাবেন, কিন্তু কুরিয়ার চার্জটা আসবে আলাদা। তো বিস্তারিত বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এটি হলো আপনার সোফা প্রসঙ্গে। এখন আসি খাট প্রসঙ্গে। এই খাটগুলো দেখতেছেন নিখুঁতভাবে ডিজাইন করেছি আমরা মাশাআল্লাহ। আর ডিজাইনটা যে এতটাই ফিনিশিং দিয়েছি, আপনাদের রুমটাকে অনেক গর্জিয়াস ভাবে ফুটিয়ে তুলবে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা সবসময় বলে থাকি কথা নয় কাজই প্রমাণ, সেটাকে উপেক্ষা করে অবশ্য এই কাজটা আমরা তৈরি করে ফেলেছি। তো এই খাটটি প্রস্থ দেওয়া আছে 6 ফিট, দৈর্ঘ্য হবে 7 ফিট, 6 7 42 স্কোয়ার ফিটের এই খাটটি পরিপূর্ণ ফ্যামিলি নিয়ে আপনারা অনায়াসে ইনশাল্লাহ রাত কাটাতে পারবেন। আমরা দোয়া করি আপনাদের পরিবারটা অনেক সুখী হোক।
এই খাটটা ফুল বক্স দিয়ে আমরা রেডি করে ফেলছি, অর্থাৎ যেটা সিঙ্গেল বক্স এটা না, ফুল বক্স দিয়ে রেডি করে ফেলছি, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে রেডি করা আছে। তো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসে সরাসরি দেখেও নিতে পারবেন, অথবা যদি আপনার পৃথিবীর বা বাইরের দেশে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে আপনাদের পরিপূর্ণ অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা এই প্রোডাক্টটা সম্পূর্ণ প্যাকেজিং করে আপনাদের লোকেশনে পাঠাতে পারবো। আর অর্ডারটা কনফার্ম করতে মাত্র কুরিয়ার চার্জ আপনাদেরকে 2000 টাকা দিতে হবে। 2000 টাকা দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে এটা হোম ডেলিভারি দিতে পারবো। বদবাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে আরো অনেকগুলি খাট রেডি করতেছি, অর্থাৎ যা যা প্রোডাক্ট আমাদের প্রয়োজন আপনার রুমটাকে গর্জিয়াস ভাবে ফুটিয়ে তোলার জন্য সেই সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমনকি যদি আপনি বলেন যে ভাই আমি অর্ডার দিয়ে আমার পছন্দ মতো ডিজাইন দিয়ে আমি তৈরি করে নিব, সেটারও অপশন আছে। আর জাস্ট আপনার ইনবক্সে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, জাস্ট আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে খাটটা দেখতেছেন শিলকড়াই জাম কাঠ, এই যে খাটটা দেখতেছেন আমাদের প্রতিষ্ঠানে দুইটি জাম কাঠ দিয়ে আমরা খাট তৈরি করে ফেলছি। এই জাম কাঠের লাস্টিং ক্ষমতা কিন্তু আমার চেয়ে আপনারা ভালো জানেন জাম কাঠের লাস্টিং ক্ষমতাটা কিরকম থাকে। তো এই জাম কাঠের সেম প্রস্থ 6 ফিট এবং 7 ফিট, 6 7 42 স্কোয়ার ফিটের খাটটি রেডি করা আছে। সিম্পল ভাবে খাটটা আমরা রেডি করে ফেলছি এবং ডিজাইনটা এটা কিন্তু মার্শাল্লাহ অনেক চমৎকার ডিজাইন দেওয়া আছে। খাট সিম্পল ভাবে নিতে চাই ইনশাল্লাহ 20 থেকে 30 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। কি জন্য? এটা একবারে পরিপূর্ণ সার অংশটি দেওয়া আছে। কথা নয় কাজে প্রমাণ। আপনাদের প্রতি চায়ের দাওয়াত রইল, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, ফিজিক্যালি দেখে প্রোডাক্ট নিতে পারবেন এবং কি অর্ডার দিতে পারবেন। আচ্ছা, আমাদের ভিতরে আরো একটা খাটের কাজ চলতেছে। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে কন্টিনিউ খাটের কাজগুলো চলতেছে। এই যেটা রাজকীয় খাট দেখতেছেন সম্মানিত দর্শক, এই খাটটাকে রাজকীয় অংশ না বললে ভুল হবে, কারণ এত চমৎকার গর্জিয়াস আমি একটা ডিজাইন দিয়েছি। এখনো 20% কাজ আমাদের এই খাটটার বাকি আছে, ফিনিশিং এর 20% কাজ বাকি আছে। তো এই খাটটা সেম এটারও প্রস্থ 6 ফিট, দৈর্ঘ্য দেওয়া আছে 7 ফিট, 6 7 42 স্কোয়ার ফিটের এই খাটটা দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এই যে থিকনেসটা, অনেক ভাই অবশ্য এখানে কিন্তু অনেকটা মারপ্যাচ আছে, সেটা আপনাদেরকে খুলে বলি। এই যে থিকনেসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যদি থিকনেসটা একটু কম হয়, অর্থাৎ যদি 1 ইঞ্চি থিকনেস হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা সেভ হয়ে যাবে। আমাদের এখানে পরিপূর্ণ সলিড 1.5 ইঞ্চি থিকনেস দেওয়া আছে। এটা ফুল বক্স খাটটা রেডি করতেছি। যদি আপনি এই ডিজাইনের সেমি বক্স নিতে চান যে ভাই আমার টাকা পয়সা একটু শর্ট আছে, তাহলে আমরা সেমি বক্সও দিতে পারবো, ফুল বক্সও দিতে পারবো। ফুল বক্সের দাম আসবে 35,000 টাকা দাম আসবে।
তো সম্মানিত দর্শক, আপনাদের বাজেট অনুপাতে আমরা প্রোডাক্ট রেডি করে থাকি। আর বাজেট বলতে কি, এই যে আমরা খাটটা রেডি করে ফেলছি, অনেক ভাইয়ের কিন্তু দ্রুত প্রোডাক্টের অর্ডার, দ্রুত খাটের প্রয়োজন হয়ে থাকে, বা অনেক বিবাহের জন্য বা আপনার নতুন বিল্ডিংয়ে উঠবেন, দ্রুত খাটের প্রয়োজন, বা অনেক সনাতন ভাইয়েরা আছেন যে আপনাদের পঞ্জিকা অনুপাতে কিন্তু ডেট নির্ধারণ করে বাসা বাড়িতে প্রবেশ করা হয়, সেজন্য আমাদের কাছে প্রোডাক্ট রেডি করা থাকে। তো এই যে গর্জিয়াস রাজকীয় মডেলটা, এই মডেলটা আপনারা যদি নিতে চান ফুল বক্স মাত্র 35,000 টাকার ভেতরে নিতে পারবেন, আর সেমি বক্স মাত্র 30,000 টাকার ভেতরেই নিতে পারবেন। অথবা ফিজিক্যালি আসবেন আমাদের প্রতিষ্ঠানে, আপনাদের চায়ের দাওয়াত রইল, প্রোডাক্ট দেখে শুনে অর্ডার কম বেশি করে নিতে পারবেন। এখন আসি ভেতরে একটু। ভেতরে অনেক ছাত্র ভাইরা আছেন, দ্রুত পড়ার টেবিলের জন্য দ্রুত টেবিলের প্রয়োজন হয়ে থাকে, বা হয়তো আপনার মেসে উঠবেন বা বিভিন্ন জায়গায় যাবেন। তো এই যে আমাদের খাট এখানে সবসময়, সরি টেবিল, মানে এখানে ল্যাপটপও রাখতে পারবেন এবং বইয়ের স্তর ভাবে সুন্দরভাবে রাখতে পারবেন। ছাত্র ভাইরা আছেন, আপনারা সুন্দরভাবে দ্রুত আপনার মেসে উঠবেন, সময় শেষ হয়ে যাচ্ছে, তাদের জন্য বেসিক্যালি আমরা অনেক একটা টেবিল রেডি করে রাখছি। ল্যাপটপ রাখতে পারবেন, বই খাতা রাখতে পারবেন অনায়াসে, মাত্র 4,000 থেকে 5,000 টাকার ভেতরে নিতে পারবেন। একবার টেকসই ইনশাল্লাহ অনেক দিন লাস্টিং দিবে, কথা নয় কাজে প্রমাণ, যেটা আমি বারবার আপনাদেরকে বলে থাকি। কারণ যারা সঠিক বিজনেসম্যান তারা কিন্তু চোখে ধুলা দিয়ে মানুষের টাকা নিতে চায় না। এই যে একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, আমাদের প্রতিষ্ঠানে তৈরি করা হয়েছে, এখনো 20% কাজ আমরা বাকি করে দিয়েছি, মানে এখনো ক্লিয়ার করতে পারি নাই। তো এই 20% কাজ, এই যে ড্রয়ারগুলো দেখতেছেন, ড্রয়ারগুলো একবারে বড় মাপের ড্রয়ার দেওয়া আছে। এখানে অনেকগুলি প্রোডাক্ট, মানে অনেকগুলো আপনাদের কাপড় চোপড় বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। যেহেতু এখনো এটা 20% কাজ বাকি আছে, ফিনিশিং এর কাজ বাকি আছে, এখানে সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে করে দিয়েছি মাশাআল্লাহ। এখানে আমরা গ্লাস লাগিয়ে দিব, এখানে একটা সুন্দরভাবে 5 মিলি থিকনেসের গ্লাস হবে, নাসির কোম্পানির গ্লাস এখানে লাগিয়ে দেবো। সম্পূর্ণ কমপ্লিট যদি আপনাদের নিতে ইচ্ছুক তো অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। 18 থেকে 20 হাজার টাকার ভেতরে এটা আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি অনেক বেশি বড় করে ফেললাম। আর এখানে দেখতেছেন কয়েকটা খাটের ফ্রেম কাজ চলতেছে এবং এদিকে ওইদিকে কয়েকটা খাট রেডি করা চলতেছে। মানে আলহামদুলিল্লাহ কাজ, অনেকগুলি কাজ আমরা করতেছি। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। ভিডিওটি অনেক বড় হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।